একটা পিওর ভেজ রেস্টুরেন্টও রয়েছে।
এখানের এই ঘাস ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন।
ভিজিট করিনি, যেগুলো দেখিনি সেগুলোই এইবার। এই তো এখানে ফুড ফুড স্টল, সব ব্রিটিশ আমলের গাড়ি। এই একটা অন্য ধরনের।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আমাদের মাইশোর ভ্রমণের একদিনে আমরা কি কি জিনিস কভার করেছিলাম সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড ডেস্টিনেশন। আমরা ফার্স্টে গিয়েছিলাম আঙ্কে গৌড়ার বাড়ি, আর তারপরে আমরা এসেছি পায়নার কার মিউজিয়াম, মাইশোরের এক স্বপ্নময় ভিন্টেজ জগৎ। মাইশোরে গেলে আমরা অনেকেই ভেবেই রাখি প্যালেস দেখবো, চামুন্ডি হিলসে উঠবো, জু দেখবো, বাট জানেন রেল মিউজিয়ামও ওখানকার খুব ভালো, ওটাও গিয়েছিলাম, ওটাও দেখাবো। কিন্তু এবার মাইশোর ট্রিপে আমরা একটা একেবারে আলাদা অভিজ্ঞতা পেলাম, সেটা হচ্ছে পায়না কার মিউজিয়াম। সত্যি বলতে কি, আগে কখনো ভাবিনি এমন একটা মানে কম পরিচিত মিউজিয়ামে আমাদের এতটা মুগ্ধ করবে। ট্রিপের শেষে মনে হচ্ছিল এখানেই তো সবচেয়ে বেশি শিখলাম আর সবচেয়ে বেশি এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম। পায়না মিউজিয়াম একদম রাস্তার ওপরেই আছে, আর এই মিউজিয়ামে ঢুকতেই যেন সময় থমকে দাঁড়িয়ে যায়।
এই দেখুন, আমরা চলে এসেছি পায়ানা কার মিউজিয়ামে। বেশ সুন্দর, এখানে প্রচুর পার্কিং এরিয়া রয়েছে সাইডে, অ্যাভেলেবেল পার্কিং এরিয়া, আর অনেক বড় বড় সব গাড়ি ফাড়িও রয়েছে। চলুন, এন্ট্রান্স এটা। এখানে হরিগোবিন্দাস বলে একটা পিওর ভেজ রেস্টুরেন্টও রয়েছে, ওখানে গিয়ে আপনারা খাওয়া দাওয়াও করতে পারেন।
এখানের এই ঘাস ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন, খুব ভালো লাগছে।
মাইসোর আমরা বহুবার এসেছি, আর সময় সুযোগ পেলেই আমরা আসি, তাই যে জায়গাগুলো ভিজিট করিনি, যেগুলো দেখিনি, সেগুলোই এইবার দেখব। করবি ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন। হুম এরিয়া ক্যাফেটেরিয়া, এই পাশে ওই যে বললাম গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্ট। আর এই জায়গাটাতে এমপি থিয়েটার রয়েছে, গ্যালারিজ বানিয়েছে। আর ওই পাশটাতে বেশ সুন্দর দেখাচ্ছে, একটু লন টাইপের। চলুন একটু ঘুরে দেখবো। এপাশে ছোট বাচ্চাদের জন্য আবার একটা পার্কও রয়েছে। চলুন, সবাই এগিয়ে গেছে, বিভিন্ন রকমের ফটো তুলতে এরা ব্যস্ত। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, খোলামেলা। আর আজকে মাইসুরুর ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর রয়েছে। মা আবার এই ঘোড়াটার পাশে ফটো তুলছে। মাইসুরের ওয়েদারটা খুব ভালো, চারিদিক দিয়ে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর আবহাওয়া, খুব একটা রোদের তেজ নেই, আর ভালো লাগছে বেশ, ঠান্ডা হাওয়াও বইছে। সকালবেলাতে একদম মেঘলা ওয়েদার ছিল, আর প্রচুর লোকজনের এখানে আনাগোনা। চলুন আমরা ভেতরে যাই, ভেতরে কি আছে একটু দেখব। এখানে ভিডিওটা পজ করে আপনারা দেখে নেবেন। বাহ, হলটা বেশ সুন্দর, একটা বিশাল বড় ফ্যান রয়েছে। আর এখানে টিকিট কাউন্টার, এটা পার হেড বললাম না ফিফটি রুপিস করে টিকিট লাগে।
Seventy five now? Oh, now it's seventy five. আচ্ছা, তো পঁচাত্তর টাকা করে দিয়েছে। বেশ ভালো লাগছে জায়গাটা। এটা হচ্ছে মিনিয়েচার, এটা হাইওয়ে, হাইওয়ে থেকে আমরা এইভাবে ঢুকেছি, ঢুকে এটা এখানে রয়েছে।
এই পায়না কার মিউজিয়ামটা প্রতিষ্ঠা করেছেন ডক্টর ডি বীরেন্দ্র হেগড়ে, যিনি একজন পরোপকারী এবং শ্রীক্ষেত্র ধর্মস্থলের ধর্মাধিকারী ছিলেন। আর দু হাজার চব্বিশ সালে চালু হয়েছে এই মিউজিয়ামটি ডক্টর হেগড়ের উদ্যোগে, যেখানে ভিন্টেজ এবং ক্লাসিক গাড়ির সংগ্রহ প্রদর্শিত করা হয়েছে। মিউজিয়ামটি মাইশোরের একদমই কাছে, এনএইচ টু সেভেন্টি ফাইভ হাইওয়ের ধারেই রয়েছে, বেঙ্গালুরু মাইশোরের মাঝামাঝি এলাকায় অবস্থিত। আর এখানে ঊনসত্তরটা এমন গাড়ি রয়েছে যার মধ্যে ঐতিহাসিক ব্যক্তিত্বদের ব্যবহৃত গাড়ি, প্রচুর গাড়ি রয়েছে, তার মধ্যে ঊনসত্তরটা এরকম গাড়ি রয়েছে। ডক্টর হেগড়ে নিজে ওই গাড়িগুলো চালিয়েছেন এবং সে ওনারও একটা ভিন্টেজ গাড়ি এখানে অন্তর্ভুক্ত, যেটা সবার প্রথমে দেখালাম সেটাই। আর এই মিউজিয়ামের বৈশিষ্ট্য হচ্ছে মিউজিয়ামে ভবনের বাইরের অংশটা গাড়ির টায়ারের মতো ডিজাইন করা, আর এর সঙ্গে রয়েছে রেস্টুরেন্ট ইউনিট আর open air theatre. Total twenty three acres জায়গা জুড়ে এটা তৈরি করা হয়েছে।
এই তো এখানে ফুড ফুড স্ট্যান্ড রয়েছে। এগুলো সব ঘোড়া গাড়ি বেটা, ঘোড়া গাড়ি। আগেকার দিনে ব্রিটিশ আমলের যে ঘোড়া গাড়ি হতো, দেখো। হ্যাঁ, ওখানেও তাই ফুড, সব ফুড স্ট্যান্ড থাকবে। আর এগুলো দেখো, এইগুলো সব ব্রিটিশ আমলের গাড়ি।
এই মিউজিয়ামে ঢুকতেই যেন সময়টা থমকে দাঁড়িয়ে গেল। বিশাল শেডের ভেতর থেকে শুরু করে ওপেন ডিসপ্লে, যেদিকে তাকায় সেই দিকেই ইতিহাস, গল্প আর অসাধারণ গাড়ির ঝলক। ভিন্টেজ কার, রেয়ার স্কুটার, পুরনো বুলেট, ট্রাক, বাস, এত রকম সংগ্রহ যে চোখের পলক ফেলতে ইচ্ছেই করছিল না।
প্রত্যেকটা কারের পেছনে এক একটা সুন্দর সুন্দর স্টোরি রয়েছে। সেই স্টোরিগুলো আপনারা ভিজিট করুন আর স্টোরিগুলো পড়বেন, খুব ভালো লাগবে। এগুলো তো একটা ছোট্ট ব্লগের মধ্যে দেওয়া সম্ভব নয়, কিন্তু এই কার মিউজিয়ামটা কিন্তু খুব সুন্দর। আমি খুব একটা ইন্টারেস্টেড হচ্ছিলাম না, ভাবছিলাম কি যে কেমন হবে car museum, এত বেশি কারের প্রতি আমার তো ইন্টারেস্ট নেই, তো এত বেশি ইন্টারেস্ট আমি দেখাতে পারছি না, কিন্তু আমার হাজব্যান্ডের ভীষণ ইন্টারেস্ট ছিল, চলো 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 যাবো ওখানে দেখে আসবো। কিন্তু এখানে আসার পর সত্যিকারের খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর জায়গা, দারুণ আর খুব মানে ইন্টারেস্টিং। প্রত্যেকটা কারের পেছনে যে স্টোরিগুলো আছে, যেগুলো পড়ছি সেগুলো পড়তেও খুব ভালো লাগছে।
এখানে আসতেই প্রথমেই চোখে পড়ল কিছু কিংবদন্তি গাড়ি। ভারতের পুরনো রাস্তায় যে সমস্ত গাড়িগুলো একসময় রাজত্ব করত, আজ তারা যেন এখানে দাঁড়িয়ে গল্প শোনাচ্ছে আমাদেরকে। পাতিনা পড়া ধাতুর শরীর, পুরনো চাকা, কিন্তু মেনটেনেন্স এত ভালো যে মনে হচ্ছে যেন এখনই স্টার্ট দিলে ছুটে যাবে।
দেখুন, পালকিও কিন্তু বাদ যায়নি, যানবাহন বলে কথা। একটা সময় এই পালকি দিয়েই এ প্রান্ত থেকে ও প্রান্ত যোগাযোগ হতো, সে বিয়ে থা থেকে শুরু করে সমস্ত কিছু।
এই গাড়িটা দেখুন একবার, ওহ অসাধারণ। এই দেখুন, এই যে গাড়িটা আছে এটা ইউজড বাই মহারাজা মাইসুর। আমাদের যে ওয়াদিয়ার আছেন, ওই ওয়াদিয়ার এই গাড়িটা ইউজ করতেন। ওনার গাড়িটাও কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখুন, এই দেখুন ওনার গাড়ি, দারুণ ব্যাপার না?
এইটা
বুলেট রাজা ফিরে এলো। যারা বাইক ভালোবাসেন তাদের কাছে রয়্যাল এনফিল্ড বুলেট একটা অনুভূতির নাম, তাই না বলুন?
বেশ ভালো।
আর এখানে এই মিউজিয়ামে বুলেট সেকশনটা একদম একেবারে স্বপ্নের মতন। উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশের দশকে কিছু বুলেট এখানে এমনভাবে রাখা আছে যেন মিউজিয়ামের আলো ছুঁয়েই তারা গর্জে উঠবে।
এখানে সব স্কুটারের কালেকশনস রয়েছে, এই যেমন বাজাজ চেতক সব কিছু রয়েছে। এটা কিন্তু আমাদের গাড়ি ছিল, এল এম এল ভেসপা, হ্যাঁ অফ হোয়াইট।
হোয়াইট কালারটা
এটা এই গাড়িটা আমার বাবা চালাতো, আমরা ছোট থেকে এই গাড়িতে বসে চড়ে বড় হয়েছি। দেখুন এগুলো এখন ভিনটেজে চলে এসেছে। তোমার গাড়িটা দেখেছো? L M L Vespa, nostalgic vintage vintage গাড়ি হয়ে গেছে তোমার গাড়ি এখন। শ্বশুর মশাই চালাতেন। চেতক, বাজাজ চেতক হচ্ছে শ্বশুর মশাইয়ের, আর আমার বাবার হচ্ছে এল এম এল ভেসপা। এগুলো সব এখন ভিনটেজ হয়ে গেছে।
ইয়ে সবাই
নাইনটিন সিক্সটি ওয়ান দেখুন, হিন্দুস্তান মেড অ্যাম্বাসেডার। আগেকার দিনে তো অ্যাম্বাসেডার করেই হচ্ছে সব প্রেস্টিজিয়াস মানুষেরা যাতায়াত করতেন। ইভেন আমি আমার বাবাকেও দেখেছি অ্যাম্বাসেডারে ঘুরতে, মানে সেটা গভর্নমেন্ট অফিস থেকে দিতেন।
এখানে একটা ইউনিক ব্যাপার আছে, এখানে শুধু দেখাই নয়, শেখাও যাচ্ছে, জানাও যাচ্ছে অনেক কিছু। আর এই মিউজিয়ামের সবচেয়ে বড় ম্যাজিক হলো, এটা শুধু মিউজিয়াম নয়, এটা শেখারও জায়গা। বাচ্চা থেকে বড় সবার জন্যই জ্ঞান আর মজা দুটোই রয়েছে। প্রতিটা গাড়ির পাশে রয়েছে ডিটেলসে লেখা, কোন মডেল কবে লঞ্চ হয়েছিল, কে চালাতেন, কারা ইউজ করতেন, কি টেকনোলজি ছিল সেই সময়, কেন এই গাড়িটা এত জনপ্রিয় হয়েছিল, এই সব জানতে বুঝতে বেশ ভালো লাগছিল। এবং গাড়ি আসলে শুধু সফর করার জন্যই কি তা নয়, সভ্যতার গল্পও কিন্তু বয়ে নিয়ে আসে। আমরাও এত সুন্দর এত কিছু শিখলাম, জানতে পারলাম, তাই মনে হচ্ছিল এক ঘন্টায় এত জ্ঞান অন্য কোথাও পাওয়া যাবে না।
এই গাড়িটা আমার ফ্যামিলির জন্য ভালো, স্কডা। এখানে আমরা দুজন বসবো আর পেছনে বসবে ঋদ্ধি,
আমি হাওয়া খেয়ে ঘুরবো।
হাওয়া খেয়ে খেয়ে ঘুরবে, আর বৃষ্টি পড়লে ভিজিবে।
এখানে এলেই বুঝতে পারবেন এই মিউজিয়ামটা একটা ইনস্টাগ্রাম ফ্রেন্ডলি জায়গা। ভিন্টেজ কারের সামনে দাঁড়িয়ে ছবি মানেই একটা আলাদা চার্ম। আর স্কুটারের সেকশনে গিয়ে সেখানে যদি ছবি তোলেন একদম রেট্রো ফিল পাবেন। আর হাফ স্যাচুরেটেড ফিল্টার দিয়ে যদি ছবি ক্লিক করেন তাহলে তো একেবারেই উনিশশো সত্তরের ছবি। বাচ্চারা খুব মজা পাচ্ছে, সমস্ত বাচ্চারা, আর বড়রাও কিন্তু তার সাথে সাথে বেশ মজা নিচ্ছে। বড় গাড়ির পাশে দাঁড়িয়ে ফটো তোলা, গাড়ির পেছনে পুরনো গ্যারেজ স্টাইল ব্যাকড্রপ আছে, আর যেখানে ছবি তোলার একটা আলাদা ফিল পাবেন।
এই কারটা কি কার? এটা মুভ করছে।
আমরাও প্রচুর ছবি তুললাম, ভিডিও করলাম।
দেখুন আমাদের ওখানে আগে যেরকম চেয়ার হতো, চেয়ারের যেরকম পেছনে বোনাটা থাকতো না, নিচে বসার জায়গাটা আর পেছনটাতে, সেই রকম বুনুন দিয়ে কি সুন্দরভাবে তৈরি করেছে দেখুন। দেখো চেয়ারের পেছন দিকে যেরকম ভাবে হয় থাকে সেইভাবে।
মাম্মা, ওরা না ওটা জ্যাসমিন স্টিচ করেছে।
হ্যাঁ, আর্মিদের গাড়ি এটা, আগে এরকম ইউজ হতো। আর আর্মিতে ইউজ হতো না এটা? হ্যাঁ, চলুন এটা সময়।
আমাদের গাড়ি এমনি কেন নয়?
বাপরে, বিশাল বড়। আচ্ছা, গুলি মারলেও এগুলো তো লাগবে না।
এগুলো সব উনিশশো আশি সালের মার্সিডিজ, দেখুন লোগোর সাথে রয়েছে। আর তখনের মার্সিডিজ কেমন হতো সব গাড়ির ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন। আর ভিডিওগুলো পজ করে ডিটেলসগুলো পড়ে নেবেন। সত্যি কথা বলতে আমাদের এখানে বেশ ভালো লেগেছে, আর একটা অদ্ভুত শান্তিও পেয়েছি। যে গাড়িগুলোর মধ্যে দিয়ে আমাদের দেশ এগিয়েছে সেই গাড়িগুলোকে চোখের সামনে দেখার আনন্দ একদম অন্যরকম। নতুন কিছু শিখলাম, নতুন অভিজ্ঞতা অর্জন করলাম। বাচ্চাদের জন্য কিন্তু এটা একেবারে এডুকেশনাল একটা ট্যুরও হতে পারে, বড়দের জন্য নস্টালজিয়া, সবার জন্যই কিন্তু আনন্দ। আমার এবং আমার পরিবারের প্রত্যেক সদস্যই বেশ খুশি হয়েছিল, মনে হচ্ছিল এটাই তো একদিনের একদম পারফেক্ট বাজেট ফ্রেন্ডলি ট্রিপ। গাড়ি প্রেমীদের জন্য তো একেবারে স্বর্গ, আর ফটোগ্রাফির জন্য দারুণ জায়গা, নস্টালজিয়া। আপনারাও এসে ভিজিট করতে পারেন, ভালো লাগবে। আরেকটা জিনিস দেখুন, এখানে কলকাতার ডবল ডেকার বাসও রয়েছে। সত্যি সংগ্রহ একেই বলে। আমাদের তো খুব ভালো লাগলো মিউজিয়াম। আর এই মিউজিয়ামে শুধু গাড়িরই জায়গা নয়, এটা স্মৃতি, ইতিহাস, নস্টালজিয়া শেখারও এক রঙিন জগৎ। এখানে এলেই বুঝতে পারবেন ভিন্টেজ শুধু পুরনো নয়, ভিন্টেজ মানে কালজয়ী সৌন্দর্য। মাইশোর গেলে অবশ্যই কিন্তু এই জায়গাটা ঘুরে আসবেন, ভালো লাগবে, গ্যারেন্টি দিচ্ছি। আমাদের ট্রিপটা তো এই জায়গাটার জন্য আরও সুন্দর হয়ে গেছে। চলুন তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আর এরপরে আমরা খেতে যাচ্ছি, খাবারটা কোথায় খাবো, মাইসোরের একটা দারুণ জায়গায় খাবার খাই, সেই ব্লগটা আসবে অন্য আরেকটা ব্লগে, আদারওয়াইজ এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.